জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস। মধ্যরাতে উপদেষ্টা মাহফুজের অভিযোগে জামাতের আমির গ্রেপ্তার হলেন। এইদিকে সকালেই সেনাপ্রধান জরুরি ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মৌদুদিবাদী কারা? সোজা অ্যান্সার হচ্ছে জামাত ইসলাম। তথ্য উপদেষ্টা গতকালকে রাতে মানে 13 সেপ্টেম্বর রাতে একটা পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আরেকটি মৌদুদিবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই।
মাহফুজ আলম ইংরেজিতে দুই লাইনের একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে মওদুদীবাদী রাজনীতির বিপক্ষে তিনি কথা বলেছেন। মওদুদীবাদী রাজনীতি মানে জামাত ইসলাম, এটা তো খুবই স্পষ্টভাবেই বোঝা যায়। কিন্তু তিনি হঠাৎ করে এই অবস্থান ব্যক্ত করলেন কেন?
রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একেবারে শেষ প্রান্তে ঐক্যমত্য কমিশনের মেয়াদ কিন্তু আর নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাতের আমির কঠিনভাবে ফেঁসে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা মাহফুজ আলম সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছে, সমস্ত গোপনে কি কি করতেছিল সমস্ত কিছু তুলে ধরেছেন মাহফুজ আলম। প্রিয় দর্শক শ্রোতা, মাহফুজ আলমের অভিযোগে জামাতের আমিরকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক, মধ্যরাতে জামাতের সঙ্গে কি কি কর্মকাণ্ড হয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এইদিকে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাস্টারমাইন্ড ওরফে উপদেষ্টা মাহফুজ লন্ডনে এই মুহূর্তে একটু খারাপ অবস্থায় আছেন। তার সাথে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করেছে কিছুটাতে স্ট্রেস এবং টেনশন নিচ্ছেন। এখন হঠাৎ করে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, তো সেই স্ট্যাটাসটার মিনিংসটা কি? আচ্ছা, আমরা যদি বলি যে মৌদুদিবাদী কারা, সোজা অ্যান্সার হচ্ছে জামাত ইসলাম, তাই না? হঠাৎ করে তিনি আবার জামাতকে নিয়ে দিলেন নাকি কাকে নিয়ে দিলেন? বিষয়টা কি আসলে এবি পার্টি নাকি হেফাজত ইসলাম নাকি চরমোনাই না খোদ জামাত ইসলামকে বোঝাচ্ছেন, যেহেতু ডাকসু সহ জাকসুতে ভূমিধস জয় পেয়েছে আপনার ইসলামী ছাত্র শিবির। তো তার একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে মাস্টারমাইন্ড মাহফুজের এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। জামাতের নেতাকর্মীরা 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে, কারণ তারা ভাবতেছে যে এটা তাদেরকেই আসলে মিন করা হয়েছে। কারণ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত কখনোই এককভাবে যেতে পারেনি। এবার একটা পজিটিভ পরিবেশ জামাতের জন্য আছে। তথ্য উপদেষ্টা গতকালকে রাতে মানে 13 সেপ্টেম্বর রাতে একটা পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আরেকটি মৌদুদিবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই। এখন এই জায়গাটা থেকে আমার যেটা বিশ্লেষণ, এটা জামাতকে বোঝানো হলো না মনে হয়। কারণ তিনি যদি বলতেন যে মৌদুদিবাদী আরেকটি রাজনৈতিক দলের বা মৌদুদিবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই, তাহলে এটা হয়তো সরাসরি জামাতকে। কিন্তু তিনি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড ইউজ করেছেন, সেটা হচ্ছে আরেকটি, যে জামাত ইসলাম টাইপের, কারণ জামাত ইসলাম মৌদুদিবাদীতে বিশ্বাসী, মানে বক্তব্যটা এরকমই। তো সেখানে এরপর তিনি লিখেছেন, ইতিমধ্যেই অর্ধ ডজন প্রক্সি কাজ করছে, অর্থাৎ জামাতের কাছাকাছি মওদুদীবাদী মেন্টালিটিতে বিশ্বাসী আরো 6টা দল আছে বা কাজ করে যাচ্ছে তলে তলে, এতে নতুন কিছু যোগ হবে না। এরপর তিনি বলছেন বরং পুনঃসংজ্ঞায়িত করা, এরপর লিখেছেন পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো। খুবই গুরুত্বপূর্ণ তিনটা ওয়ার্ড, পুনঃসংজ্ঞায়িত করো, পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো। এখন ঠিক কি কারণে বা কাদের উদ্দেশ্য করে এই পোস্ট দিয়েছেন আপনার কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ, সেটা ক্লিয়ার না। তবে কয়েকদিন আগে বা মাসখানেক আগে জামাত ইসলামকে নিয়ে তিনি কিন্তু খুব কড়া ভাষায় ৭১-এর রাজাকার ইস্যুতে খুবই শক্ত একটা স্টেটাস দিয়েছিলেন। এরপর তিনি ফিল করেছেন যে তিনি নিরাপদ না, বিভিন্ন কারণে তিনি পোস্টটি আবার ডিলিট করে দিয়েছিলেন। সেখান থেকে জামাতের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু উপদেষ্টা মাহফুজের উপর যথেষ্ট ক্ষিপ্ত। আর এর পাশাপাশি আমরা যদি দেখি যে এনসিপির আজকে আরেকটা সিদ্ধান্ত আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি জানাতে চাচ্ছি। তো উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে পোস্ট করেন, এই পোস্টগুলো আবার ঘন্টাখানেক ঘন্টা দুই এক টিকে থাকে, তারপর তিনি ডিলিট করে দেন, কিন্তু এই পোস্টটা এখন পর্যন্ত আছে। আপনার কি মনে হয় মওদুদীবাদী রাজনীতির প্রতি মাহফুজের যেই অনীহা অথবা তিনি যে অপছন্দ করেন, এটা কিন্তু অতীতে বোঝা গিয়েছে। মওদুদীবাদী রাজনীতি হচ্ছে জামাতের রাজনীতি, আর জামাতের ইস্যুতে তার বেশ কয়েকটা বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এবং জামাতের যারা নেতাকর্মী আছে তারা কোনোভাবেই মাহফুজকে নিজেদের ভাই হিসাবে মানে না। অনলাইনে যা দরকার গালাগালি থেকে শুরু করে মানে মাহফুজের 14 গোষ্ঠী উদ্ধার করা, এটা কিন্তু করতেছে। আপনি পোস্টগুলোতে দেখেন যে কি পরিমাণ গালির বন্যা বয়ে যাচ্ছে মাহফুজকে কেন্দ্র করে। তো মাহফুজ আসলে কোন কনসেপ্ট থেকে, কোন পারসেপশন থেকে তিনি এই স্টেটাস দিয়েছেন সেটা তিনি ভালো জানেন, হয়তোবা এটার ব্যাখ্যা তিনি দিলে আমরা বুঝবো। তবে দু একটা কমেন্টকে যদি আমরা দেখি, মাহফুজের পোস্টে নাজিফা জান্নাত নামক একজন লিখেছেন, হা হা, যারা প্রক্সি হইতে চাচ্ছে তাদের সামনাসামনি বসে বোঝান আল্লাহর ওয়াস্তে, ওনারা বুঝতে পারছেন না বোধহয়। এই কমেন্টের আবার রিপ্লাই দিয়েছেন যে সামনাসামনি বুঝলে পাবলিকলি বলতাম না। তার মানে তিনি কোন একটা দল হয়তো তৈরি হচ্ছে অথবা ভিতরে কিছু ঘটতেছে। কি ঘটতেছে আসলে এমন সময় বলে দিবে। ভালো থাকুন। এটা কি এনসিপি কে উদ্দেশ্য করছে কিনা আমি নিজেও এটা কনফিউজ, বাট জামাতকে মোটামুটি ঢেলে দিছে তিনি তার ঘুরানো পেঁচানো বক্তব্যের মাধ্যমে।
দর্শক, বলছিলাম মাহফুজ আলমের কথা। মাহফুজ আলম মওদুদীবাদী রাজনীতির বিপক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তার আগেই অবশ্য তিনি ডাকসু নির্বাচনের যে শিবিরের জয়, সেই জয় উপলক্ষে তাদেরকে অভিনন্দনও জানিয়েছিলেন, সেই দৃশ্যও আমরা দেখেছি। কিন্তু হঠাৎ করে মওদুদীবাদী রাজনীতির বিপক্ষে তিনি লিখলেন কেন? তার ফেসবুক স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি ইংরেজিতে লিখছেন, we don't need another proxy Maududist party in Bangladeshi political landscape. There are already half a dozen proxies working. You won't add anything, rather redefine, recognize and reclaim. এই স্ট্যাটাস যখন তিনি দিলেন, সেটাকে নিয়ে গণমাধ্যম আবার খবরও করছে। যেমন যমুনা টিভি তাকে নিয়ে একটা ফটোকার্ড তৈরি করেছে, সেখানে তিনি ইংরেজিতে যেটা লিখেছেন তার বাংলায় যেহেতু পত্রিকা বাংলা, সেহেতু বাংলায় ব্যাপারটা উক্তি হিসেবে দিয়ে তারা ফটোকার্ড তৈরি করেছে। তাদের ফটোকার্ডটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে আরেকটি মওদুদীপন্থী দলের প্রয়োজন নেই, ইতিমধ্যেই অর্ধ ডজন প্রক্সি কাজ করছে, আর নতুন কিছু যোগ করিয়েন না, বরং পুনর্নির্ধারণ, পুনর্গঠন আর পুনরুদ্ধার করুন। তার মানে তিনি বলছেন যে বাংলাদেশে মওদুদীবাদী রাজনীতি অর্থাৎ জামাত ইসলামের রাজনীতির এই ধারার রাজনীতি আর দরকার নেই। অলরেডি হাফ ডজন মতো এই ধারার রাজনীতি, মানে একই ধারার রাজনীতি তৈরি হয়ে গেছে, নতুন করে আবার ওই পথে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওই পথে যাওয়ার চাইতে নতুন কিছু সন্ধান করুন, নতুন কিছু অনুধাবন করুন, সেই কথা তিনি বলার চেষ্টা করছেন। তার মানে হচ্ছে যে জামাতের রাজনীতি, মওদুদীবাদী রাজনীতির বিপক্ষে তিনি অবস্থান নিলেন এবং সমালোচনা করলেন। সেটাকে তিনি এনসিপিকে উদ্দেশ্য করে বললেন যে এনসিপি যেন মওদুদীবাদী রাজনীতির দিকে না যায়, সেরকম কথা বলার চেষ্টা করলেন, নাকি তিনি জামাতের উপরে যে কোনোভাবেই গোস্বা করেছেন, সেই গোস্বার কারণে এই কথাটা বললেন, সেটা খুব একটা স্পষ্ট নয়। কারণ মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসে তিনি কখন কি লেখেন, কি বলেন, আবার পরবর্তীতে ডিলিট করে দেন, কখনো এডিট করেন, ব্যাপারগুলো তো একেবারে কমন ব্যাপার, সেগুলো আমরা দেখি। তার কথার মানে গতকালকে একটা কথা বলেছেন, আজকের কথার মধ্যে গতকালকের কথার সাথে কোনো মিল পাওয়া যাবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট মানে সন্দেহ থাকে। সেই কারণেই তার এই স্ট্যাটাসটা আপাত অর্থে জামাতের বিরুদ্ধে স্ট্যাটাস মনে হলেও সেটা 2 দিন পরে আবার রিভার্স অ্যাঙ্গেলে চলে যাবে কিনা, আবার জামাতের পক্ষে তিনি কথা বলবেন কিনা। এর আগেও তিনি জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে মানে ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা স্ট্যান্ড নিয়েছিলেন, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল এবং জামাত শিবির তার উপরে প্রচণ্ড খেপেছিলেন। তারপরে তিনি আবার সেটা মুছে দিয়ে পাল্টা স্ট্যাটাস দিয়েছিলেন যে এই বিভক্তির রাজনীতি, বিভক্তির ইয়ে থেকে আমরা বেরিয়ে আসি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এরকম ঐক্যের ডাক দিয়েছিলেন। এবং মাহফুজ আলমের সম্পর্কে একটা সমালোচনা অনেক দলই করেন, অনেকেই করেন, বিএনপি সহ বিভিন্ন দলই করেন, সেটা হচ্ছে যে বর্তমানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে যে এক ধরনের ঐক্য থাকার কথা ছিল, সেই ঐক্যে ফাটলের পেছনে সরকারের ভেতরে অবস্থান করে এই ঐক্যে ফাটলের পেছনে যে মানুষটি সবথেকে বেশি ভূমিকা পালন করেছেন তার নাম মাহফুজ আলম। এই কথা অনেকে বলেন এবং অনেকে বলেন যে মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা তারা সরকারে বসে থেকে কোনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে অতি বন্ধুত্বের পর্যায়ে নিয়ে গেছেন, আবার কোনো কোনো রাজনৈতিক দলগুলোকে দূরে ঠেলে দিয়েছেন। যেমন একটা উদাহরণ দেওয়াই যায় যে বিএনপি এর আগে আমরা দেখেছিলাম কোনো 2-3 মাস আগের ঘটনা, যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব গুঞ্জন রটে গেল, যদিও গুজব গুঞ্জন ছিল না, তিনি পদত্যাগ করার ইচ্ছা পোষণ করেছিলেন। সেই সময় বিএনপি অভিযোগ করেছিল যে আমরা 3-4 দিন ধরে অপেক্ষা করছি যমুনাতে যাওয়ার জন্য, মিটিং করার জন্য আমাদেরকে শিডিউল দেওয়া হচ্ছে না, অথচ এনসিপি যখন চায় কোনো ধরনের নোটিশ ছাড়া যখন তখন যমুনায় যেতে পারে, মিটিং করতে পারে। জামাতের বেলাতেও সেরকম তথ্য শোনা গেছে। এই মেকানিজমগুলো নাকি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করেন এবং সেই মেকানিজম করার মাধ্যমে সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কটা দূরত্বের তৈরি করে দিয়েছিলেন। যদিও এখন দেখা যাচ্ছে যে সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কটা আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে এবং সরকারকে এখন বিএনপির দিকে ঝুঁকে গিয়েই বিভিন্ন সিদ্ধান্ত নিতে দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদের যে চূড়ান্ত রূপ আমরা দেখেছি, সেখানে যে পয়েন্টগুলো সংশোধন করা হয়েছে সেগুলো বিএনপির মানে দাবি অনুযায়ী সংশোধন করা হয়েছে এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটাও বিএনপির দাবি অনুযায়ী হচ্ছে। এরকমটার মানে যখন আমরা দেখছি তখন মনে হচ্ছে যে দূরত্বগুলো বোধহয় ঘুচে যাচ্ছে। দূরত্বগুলো যখন বিএনপির সঙ্গে ঘুচে যাচ্ছে তখন আবার এনসিপি কিংবা জামাতের সঙ্গে দূরত্ব তৈরি হবে কিনা, হচ্ছে কিনা, সেটাও কিন্তু একটা সংশয়ের কারণ। সব মিলিয়ে মানে খুব একটা স্বস্তি সরকারের এবং সরকারের উপদেষ্টাদের মধ্যে যে বিরাজ করছে সেটা মনে হচ্ছে না। মাহফুজ আলমের এই স্ট্যাটাসটা আবার হয়তো একটা দ্বন্দ্বের তৈরি করবে, দ্বন্দ্বের জন্ম দেবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একেবারে শেষ প্রান্তে ঐক্যমত্য কমিশনের মেয়াদ কিন্তু আর নেই, আর একদিন কি দুদিন থাকতে পারে। কিন্তু ঐক্যমত্যের অনেক জায়গাগুলো সেটা বেশ স্পর্শকাতর হয়ে উঠছে এবং একটা চাপ সম্ভবত অনুভব করছে অন্তর্বর্তী সরকার যে শেষ পর্যন্ত কি হবে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সংবিধান স্পর্শ করা যাবে না, সাংবিধানিক আদেশ দিয়ে সংবিধান পরিবর্তন করলে এটা খারাপ নজির হবে এবং এটা পরবর্তীতে অন্যরা এটা মিসইউজ করবে এবং এটা একটা রীতি হয়ে দাঁড়াবে। কিন্তু অন্যরা বলছেন যে জুলাই সনদের বাস্তবায়ন নির্বাচন আগেই হইতে হবে, তা না হলে নির্বাচন হতে দেওয়া যাবে না। এমনকি কোনো কোনো রাজনৈতিক দল যৌথভাবে যুগপৎভাবে আন্দোলন কর্মসূচিও ঘোষণা করছে। তার মধ্যে অন্যতম একটা আছে পিআর। পিআর এর ব্যাপারে নিম্নকক্ষ উচ্চকক্ষ কোনো কক্ষেই পিআর এর পক্ষপাতী না। বিএনপির বক্তব্য হচ্ছে নির্বাচিত সংসদ এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। কিন্তু সরকার মনে করছে যে বা অন্য রাজনৈতিক দলগুলো যে না, অ্যাটলিস্ট উচ্চকক্ষে পিআরটা মানে আনা দরকার এবং সেটা ইমপ্লিমেন্ট করা দরকার। আমার ধারণা যে এটার ব্যাপারে শেষ পর্যন্ত হয়তো ঐক্যমত্য হবে এবং তখন জামাত আবার একটু বলার সুযোগ পাবে যে তাদের একটা বিজয় হয়েছে, যেখানে পিআর তারা চাইছিল দুই কক্ষে, সেখানে অন্তত উচ্চ কক্ষে হয়েছে। তো একটা চাপ তৈরি করার জন্য বোঝাই যাচ্ছে যে ইসলামী দলগুলোকে নিয়ে জামাত ইসলাম একটা চাপ তৈরি করছে। তারপরে আরো অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো নিষ্পত্তি এখনো হয়নি, তবে অনেকগুলো হয়েছে যেগুলি প্রশাসনিক আদেশে সম্ভব, সেটা নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেটা ইমপ্লিমেন্ট হবে। তারপরে আছে মেয়াদের ব্যাপার আছে, সেই বিষয়গুলি নিয়েও ঐকমত্য হয়নি। আমার ধারণা যে সবকিছু মিলায় প্রধান উপদেষ্টা যথেষ্ট বুঝতে পারছে যে এই জুলাই সনদে যদি মানে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর না করে, এটা একটা তার একটা যে এতদিন অন্তত অন্তর্বর্তী সরকার তো এত সময় থাকার কথা না, ইতিমধ্যে প্রায় 1.5 বছর, যদি পুরা সময়টা থাকে তাহলে প্রায় 2 বছর হয়ে যাবে। তো এটা এবং দিনকে দিন যে পরিস্থিতি হচ্ছে, চাপ তৈরি হচ্ছে, সবাই বলছে যে এইভাবে শাসন কাজ পরিচালনা করা ঠিক না, নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারেরই দায়িত্ব নেওয়া উচিত। তো সরকারও এখন মানে খুবই মানে তারা চেষ্টা চালাচ্ছে যে দ্রুত বেগে একটা জুলাই সনদ স্বাক্ষর করা, সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য করার মধ্য দিয়ে সরকারও বিদায় নিতে চায়। তো সেই গুরুত্বের কারণেই কিন্তু আজকে শেষ পর্যায়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন। তিনি হয়তো আবারও অনুরোধ করবেন যাতে জুলাই সনদের বিষয়ে সবাই মেনে নেয়, স্বাক্ষর করেন। আর এটা যদি না হয় তাহলে এটা তার জন্য একটা বিরাট ব্যর্থতা। মোটামুটি একটা লম্বা সময় তো অতিবাহিত হয়েছে তার, তারপরও যদি না হয় এটা নিঃসন্দেহে একটা তার জন্য ব্যর্থতা হবে। সুতরাং সরকার যথেষ্ট সিরিয়াস হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সেই কনভিন্স করার জন্য চেষ্টা চালাবেন আজকের বৈঠকে। এরপরে হয়তো একটা সমঝোতা হবে, এটা ধারণা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেভাবে আলোচনা করলো, বিশেষ করে নাইম ভাই যেগুলো আপনাদের বুঝালো, মাহফুজ আলম জামাতকে উদ্দেশ্য করে যে পোস্টগুলো করেছে, এতে জামাত দল কঠিনভাবে বিপদের সম্মুখীন হয়ে গেছে। দর্শক, যাই হোক, বেশি কথা বলতে চাই না আজকের এই ভিডিও সম্পর্কে। যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।